আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই ক্রোসের শুকনো গরুগুলো, মানে বাছুর ছাড়া যে গরুগুলো, সেই গরুগুলোর ভিডিও নিয়ে হাজির হলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজ এটা বয়স কি বা? এটা গরু চার দাঁত না? এই দর্শক গরু দেখাচ্ছে আপনাদের, চার দাঁতের গরু। এই চার দাঁতের গরু। তো এটা তো বাছুর নাই, তাই না?
বাছুর এখন বর্তমান নাই।
আচ্ছা, এখন বর্তমান নাই। তো এটা চার দাঁতের গরু, তো দরদাম কিরকম রাখছেন?
দাম তো রাখছি 65।
65। দরদাম করতেছেন?
দাম করতেছে।
কত কয় বাবা?
56, 57।
হ্যাঁ, তো কত হলে আপনার হয়?
আমার বিক্রি টার্গেট 59, 68, 58।
58, 59 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে গোটা চার দাঁতের গরু, ক্রোসের গাবি, বাছুর ছাড়া, 58 হলেই উনি ছেড়ে দেবে। এখানে একটা দেখতেছি বাছুর ছাড়া, দেখাচ্ছি শুধু দর্শক। শুধু দর্শক দেখুন, এখানে একটা গরু, এটা মনে হয় বাছুর আছে, বাছুর বিক্রি করে দিয়েছে অথবা বাসায় আছে। এই যে পালান, এগুলো গরু কিন্তু আপনারা কিনে নিয়ে গেলে বাড়িতে গেলে বংশ বিস্তার করাতে পারবেন। এটা হিট আসলে বাচ্চা ধারণ করলে আপনাদের লাভ, এবং মোটা তাজন করেও বিক্রি করতে পারবেন। এবং বাড়িতে হাত পাঞ্জা দুধও হবে। চাচা ভালো আছেন বা না? এটা গরু বয়স?
বাচ্চা বাড়িতে আছে বাবা।
হ্যাঁ, এটা বয়স কি গরু জুয়ান না?
বয়স জুয়ান জুয়ান।
এটা দাম কত রাখছেন?
দাম 75।
দাম 75। কত হলে বিক্রি হবে?
70-এর ভিতর।
সে দর্শক, এই গরুটা 75 চাওয়া দাম, 70 হলে, 70-এর মধ্যেই বেচা বিক্রি হবে। আমি এই যে হাড্ডি সার গরুগুলো দেখাচ্ছি, ক্রোসের শুকনা গরুগুলো। এখানে একটা আছে, দেখাই চাচা কত দাম চাই। এখানে একটা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম দিয়েই ফেলে দিলেন। ওয়ালাইকুম আসসালাম। আমার তো সালামের উত্তর দেওয়া অজেব হয়ে গেল, তাই না? এটা গরুর বয়স কি চাচা?
বয়স হলো নতুন জুয়ান।
নতুন জোয়ান। তো দাম কত রাখছেন?
দাম আমরা চাই 58, দাম বলে 50 52।
58, 50, 52। কত হলে দেওয়া যায়?
55 একটা নিয়ত করেছে আল্লাহ রহমত।
প্রিয় দর্শক, এই যে 55 হলেই গড়ে দেবে। আপনারা প্রশ্ন করেন যে ওই বিক্রেতারা যে দাম চায় ওই দামে না, অবশ্যই নেওয়া দেওয়ার সময় কম বেশি হবে। আপনারা এটা মনে করবেন না যে রানীগঞ্জ হাটে গরুর দাম বেশি, তা না। ওই যে দামটা চাইলো এক জায়গায় হলে লেনদেনের সময় কম বেশি হবে। চাচা আপনার এটার অবস্থা কি চাচা? বয়স কি? বয়স জোয়ান না? তো এটার দাম কত রাখছেন চাচা? আসতেছি, দাঁড়ান।
প্রিয় দর্শক, এখানে একটা জুয়ানের গরু, এগুলো গরু কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। আমরা বাসায় যাই কিন্তু হিটও আসে। হ্যাঁ, এগুলো গরু কিন্তু হিটও আসে, এই যে হিটও আসে, এই যে দেখাচ্ছি। তো এটা জুয়ান গরু তাই চাচা? এটার দাম কত রাখলেন?
52।
52। কত হলে বিক্রি হবে?
45।
45। 45 হলে বিক্রি হবে। দাম করতেছে
25, 40, 42।
40-42 না? আচ্ছা, 40-42। আজ এখানে একটা, এখানে দুইটা সাইওয়ালের গরু দেখতেছি। চাচা, এটা কি সাইওয়াল না না দেশি? সে দর্শক, এখানে সাইওয়ালের দুটো গাভি দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা ভাঙড়ি হিসেবে কিনতে পারেন, যেটাকে শুকনো হাড্ডিসার শুকনো বলতে পারেন। এগুলো হলো বড় সাইজের গরুগুলো। এগুলো গরুতে কিন্তু মাংস, চামড়া ঢিলে আছে, মাংস ধরবে। আপনারা বাসায় নিয়ে যা 3 মাস লালন পালন করলে কিছু প্রফিট আপনাদের আসা সম্ভব। তা আপনারা দেখুন যে গরুগুলো দেখাচ্ছি। এখানে সুন্দর মানের দুটো বড় গরু। তো চাচা, এগুলোর বয়স কি বা?
দুয়ান বাবা।
দুটোই জোয়ান। তো দরদাম কত চাচ্ছেন?
এরা 60 ভাঙবা ভাঙবা কথা, আমরা 60-এর উপর চাচ্ছি।
ও তো দর্শক, ওই 60 ভাঙতে বলতেছে, 60,000-এর নিচে হলে ওরা নেবে। এ নিয়ে আশা করছে 60 যেন পার হয়ে যায়। তো দেখুক এখন বিক্রেতা ক্রেতা দুইজন এক জায়গায় হলে কে কত পারে সেই হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি দেখাচ্ছি পুরো ভিডিওটা। চাচা, এটাও কি ক্রোসের গরু না? আসসালামু আলাইকুম, ভালোই আছেন চাচা না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি ক্রোস না ফ্রিজিয়ান?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান ছোট হলেও ফ্রিজিয়ান নাকি? তো দর্শক, এই যে দেখাচ্ছি ফ্রিজিয়ামের গরু, দূর থেকে একটু দেখে। এটা বয়স কি বা? এটা বয়স জোয়ান।
হ্যাঁ হ্যাঁ, ছোট জাত,
আচ্ছা আচ্ছা, মানে এই ফ্রিজিয়ামের ছোট ছোট জাত।
ছোট।
তা এটার দাম কত রাখছেন?
60 কথা।
60 বলে।
হ্যাঁ,
তা আপনি কত হলে দেবেন?
এই 65।
65 হলে দেবেন, তাই না? আচ্ছা, গরু বাজার তো ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, গরু বাজার ভালো। সেই দর্শক আছে, গরুর দাম ভালো। এখানে একটা দেখি ক্রোসের।
এদিকে আকাশি।
এটা ক্রোস না চাচা?
হ্যাঁ, কুরুজ বা
হ্যাঁ, ক্রোস। এই দর্শক আবার বলছি, বড় মানের হাড্ডি সার গরু, ক্রোস এবং সাইয়াল।
বডি 72 ইঞ্চি।
এই যে সেই দর্শক দেখুন। তো এটার দাম কত রাখছেন?
আমার কি 76।
76। একবারে
একবার সাথে দাম চাচ্ছি 70 দিয়ে দেবো।
70 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
70 হলে দেবেন। অকাম হয়ে গেছে চাচা, আসতেছি।
এক টাকা কমে আমি
না না, কেউ যে না দেয়।
দামটা আমি দিব।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা বয়স কি বা?
না হলে হবে না।
চার দাঁতের গরু না? সে দর্শক, এখানে একটা চার দাঁতের গরু দেখাচ্ছি আমি ভিডিওটা। তো এটার দাম কত রাখছেন চাচা বলেন?
দাম রাখছি 90,000।
90,000 দাম করছে।
না না, চাচ্ছে
দাম কত করে?
70 65।
70 65। তা আপনাকে 72 হলে বিক্রি করবেন?
আর 75 বন্ধু হলে বিক্রি করবো।
75 হবে তো না?
দেখি আর
সে দর্শক, এই যে গরুটা আবার দেখাচ্ছি, উনি 75-এর আশা করছে, দেখুক উনি অপেক্ষা করুক। এখানে একটা কে বা ভিডিও করা যাবে? এখানে এটা আমার কাকা গরু ধরে আছে, দেখি এটার দাম কত চাই। সে দর্শক বলছি এটা ক্রোসের শুকনো গরুগুলো, ক্রোসের যে শুকনো গরু সেগুলো আর কি, বড় জাতের। এগুলো আপনারা মোটা তাজা করতে পারেন এবং বাসায় যা হিট আসলে বংশ বিস্তার করানোর জন্য বাসায় রাখতে পারেন। চাচা, এটার বয়স কিনা করলেন?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, দাম কত রাখছেন?
80
80। দরদাম করে
দরদাম করে
কত হলে বিক্রি হবে?
74
70। 70 এটা শেষ দাম, আর যদি একটু কম বেশি হয়ে যায় দিয়ে দেবো।
দিয়ে দিব।
আচ্ছা ঠিক দর্শক, একটু কম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাসা কোন জায়গা হলো ভাই?
আমাদের বাড়ি হলো বাগদা বাজার,
বাগদা বাজার, গোবিন্দগঞ্জ থানা।
গোবিন্দগঞ্জ।
এখানে গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আল্লাহ যদি না,
আজকাল বাজার দর কীরকম বলেন তো দেখি।
আমরা তো গরু ব্যবসা করি না, আমরা আছি পাইবেন নাকি একটা গরু কিনবেন নাকি।
ও, একটা কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও মাঝে সাঝে আসেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হাটের অবস্থা ভালো তাই না?
হ্যাঁ,
হ্যাঁ ভালো, খুবই ভালো,
ভালো।
আগের অধিকারের ব্যাপারে এদিকে
সব কিছু ভালো।
দূর থেকে যদি লোক আসে কোনো সমস্যা নাই তো না?
না না
না।
সে দর্শক শুনলেন ক্রেতার মুখের উক্তি, হাটের অবস্থা সম্বন্ধে ওনারা বললেন। হ্যাঁ হ্যাঁ বললেন। সেই দর্শক, আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। কে আবার ফ্রিজিয়ান নাকি চাচা? অন্য মনস্ক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা বয়সী বাবা?
নতুন হবে বা
নতুন জোয়ান। এটা বাচ্চা নাই তা না?
না, বাচ্চা নেই।
শুধু দর্শক, এই যে দেখাচ্ছি এখানে বড় মানের একটা হাড্ডিসার গরু। এগুলো কিন্তু আপনারা আবার বলছি যে বাসায় যায় কিন্তু এগুলো হিট আসলে আপনারা বাসায় রেখে দিতে পারেন এবং 3 মাস লালন পালন করেও এখান থেকে কিছু অর্থ নিতে পারেন, মুনাফা নিতে পারেন।
পরিচর্যা করলে কিছু না কিছু দেবে আল্লাহ। এবার বলেন তো এটা বয়স কি বললেন?
বস নতুন।
নতুন জোয়ান।
হ্যাঁ জুয়ান।
গরু তো সেই লম্বা এবং হাই সেই রকম। এটার দাম কত রাখছেন?
দাম তো আছে 105।
105। দরদাম করছে?
দরদাম করছে।
কত কয়?
90 91 কয়।
90 91 কয়। তা আপনার একটা আশা আছে না যে এই হলে আমি বিক্রি করব?
95 হলে ছাড় দেবো,
বাজারে খাবে?
আশা করা যায়।
আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই হাটে যদি দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী আসে নিরাপত্তা পাবে তো?
আলহামদুলিল্লাহ পাবে, না।
কোনো সমস্যা হবে না, না? যেমনটি আপনারা পান নাকি?
হ্যাঁ, যেমনটা আমরা পাই।
আচ্ছা, এই দর্শক শুনলেন চাচার কথা যে হাটে আসলে আপনারা টাকা পয়সা নিয়ে নিরাপত্তা পাবেন, কোনো সমস্যা নেই। আমি দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রোসের হাড্ডি সার গরুর প্রতিবেদন আপনাকে দেখাবার চেষ্টা করতেছি খুঁজে খুঁজে। এখানে একটা গাভী দেখতেছি। হ্যাঁ চাচা ভালো আছেন বা? কে বা বেচা কেনার অবস্থা কি আছে কোন তো শুনি। অনেকে বলে আজকে বাজার ভালো, আর আপনি করছেন ভালো নয়, কেমন হয় এটা কোন তো? সুদর্শক দেখুন গরুটা ফুল ভিডিও। এই যে এটা কি দাঁত কত? নতুন জয়েন না? নতুন জয়েন। সুন্দর দর্শক, এই গরুটা নতুন জয়েন, দাম 80।
হ্যাঁ, বেচা দাম আপনাকে কাছে
বেচা দাম? ও যাই 70 72 হলে ছাড়া যাবে না।
দাম করে নেন বাবা।
ও আচ্ছা, শুধু দর্শক চাচা আমার বোঝেনি, আমি নিজেই মজা করলাম। দাম করে নিতে হবে, ওনার চাওয়া দাম 80। এখানে একটা শুকনো গরু দেখতেছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? এটা কি ক্রোস তাই না? ক্রোস ফিজিয়ান না? শুধু দর্শক এখানে এই বাছুর, এটা মনে হয় বাছুর ছিল, বাছুর বিক্রি হয়ে গেছে। হ্যাঁ বিক্রি হয়ে গেছে। এই যে পালান দেখেন, পালান দেখাচ্ছি, এই দুধ আছে কিন্তু হাত পালান দিয়ে আপনারা দুধ খাইতে পারবেন। এই ধরনের গরু ক্রয় করলে লস নাই। এই ধরনের গরু যদি আপনারা ক্রয় করেন লস নাই। এই যে দুধ থেকে দেখাচ্ছি ফুল ভিডিওটা। তো চাচা, এটা গরু যেহেতু বাছুর বিক্রি করে ফেলছেন, এটা বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আপনি বলেন, উনি ব্যস্ত। দুই দাঁত। এটা কত হলে বিক্রি হবে?
দুই দাঁত। দাম চাচ্ছে 95, দাম হচ্ছে 79, 80, 75 কয়।
হ্যাঁ, কত হলে? আপনার নিয়ত নামা আছে না একটা?
80 ওই পার।
80-র ওই পার। সে তো শুনলেন এই গরুটা 80-র ওই পার হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, বাজার হলে হয়ে যাবে। এখানে একটা ভালো মানের গরু দেখতেছি এই দর্শক। এই যে আবার বলছি এগুলো বাছুরওয়ালা বাচ্চা, এই যে পালান। এই যে এগুলা বাছুর ছাড়া কোনোগুলো গরু বাছুর বিক্রি করে দিয়ে দিয়েছে, খালি গরু নিয়ে আসছে। হাত পালান দিয়ে আপনারা এগুলো 1-1.5 কেজি, 2 কেজি, 4 কেজি দুধ নিতে পারেন।
এই যে দেখাচ্ছি। তো এটা গরু বয়স কি চাচা?
বয়স নতুন যান।
নতুন জোয়ান। দাম দর কিরকম রাখছেন? দাম কত রাখছেন চাচা?
দাম 85।
85। বেচা দাম?
বেচা 75।
75। এটাই নিয়ত। দাম করতেছে?
হ্যাঁ, দাম করতেছে।
কত দাম করে?
দাম করতেছে এই 2 কম 70 72।
72 না? আচ্ছা, অপেক্ষা করুন, দেখেন বাকি কি আছে। ও চাচা ভালো আছেন? কি বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি তো কেবল না, বাড়িতে আলু টালু দিয়ে এখন
হ্যাঁ, হবে হবে হবে, এই তো এক মাস পরেই বেচা হবে।
এই না।
আপনাকে ইন্টারনেট করতেছি, দাঁড়ান আমি গরুগুলোর ভিডিও নিই।
ও হ্যাঁ, ইন্টারনেট করো মালিকেরা।
এই দর্শক, হ্যাঁ নেব, দেন। দর্শক দেখুন, আপনি যখন মালিক তার আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ, ঘোড়াঘাট মাসুদ টিভি।
কোন টিভি দেখা যাবে?
চাচা ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
তাহলে গরু বয়স কি?
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, দুটাই চার দাঁত, দুটাই চার দাঁত।
দুটোই 4 দাঁত। আচ্ছা, দর দাম বলেন।
দর দাম আর কি করবো, দাম যে কষে এখন আস্তে আস্তে লোকজন মারত আসলে, এখন আস্তে আস্তে আড়ত বাড়া আছে।
তো কত হলে বিক্রি হবে গরু দুটো?
ওই দল ধরে দিদি কত কষে? হ্যাঁ, 70 করে কয়,
70 করে কষায়।
পার পিস 70 করে বলে।
পার পিস 70 করে কয়,
প্রিয় দর্শক, এই গরু দুটো 70 করে দাম বলে, এনারা লস হচ্ছে কেনা দাম।
কিন্তু লস আছে তো। হ্যাঁ, যে ভুসির দাম আর ফিটের দাম,
তো কত কত হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
এরা আমার 80 করে হলে বেশ।
80 হলে বিক্রি হবে। প্রিয় দর্শক, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। ঘোড়াঘাট রানীগঞ্জ হাট থেকে এই যে ক্রোসের শুকনো গরুর প্রতিবেদন আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন। আমি পুরো হাটের চিত্রটা দেখাচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে গেল। এই যে আপনারা সব ধরনের গরু কিনতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের গরুগুলো সামসাম করে উঠানো আছে, যার যেটা গরু পছন্দের গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের মধ্যে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।